এই রাষ্ট্রটা ক্ষত বিক্ষত, আমরা বারবার আমাদেরকে বাচ্চাদেরকে হারাই। শুধুমাত্র ৭১-এ আর ২৪ নয়, ৭১ আর ২৪-এর ভেতরে কয়টা যুদ্ধ হয়েছে গুনতে পারো? এবং প্রতিটা ক্ষেত্রে আমাদের তরুণ ছেলেমেয়েরা, বিশেষ করে আমাদের তরুণ ছেলেরা মরেছে, রাজনৈতিক দলে এবং বাইরে। কে জান দিচ্ছে? তোমরা। তোমরা কেন বলছো না যথেষ্ট হয়েছে? তোমরা প্রহরী হবে ন্যায্যতার, সততার, সত্যের। সেটা কিন্তু ২৪-এর স্পিরিট, এবং সেই কারণে অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে, ঠিক যেমন তোমরা রেখেছিলে। কারণ স্বৈরাচারী স্বভাব আমাদের সবার ভেতরে লুকিয়ে আছে, তোমার ভেতরে লুকিয়ে আছে। সেই জায়গাটার ব্যাপারে সচেতন হয়ে যাও। যখন তোমরা খেয়াল করো না যে ৭০% মেয়েরা রাস্তায় নেমে তোমাদের সহযোদ্ধা হয়েছিল, তাদেরকে সম্মান দিতে ভুলে যাও, তাদেরকে পাশে জায়গা দিতে ভুলে যাও, তখন তুমি স্বৈরাচার। তুমি সংখ্যায় গুরু, তোমার পেশি শক্তি আছে। যদি তুমি পেশি শক্তি দিয়ে তুমি সিদ্ধান্ত নাও, সংখ্যাগরিষ্ঠতা দিয়ে সিদ্ধান্ত নাও, সেটা কিন্তু সবসময় ন্যায্যতার সিদ্ধান্ত হবে না। এই কারণে বলি, তোমরা রাগ করেছো, রাগ করো, রাগ করার তোমাদের অধিকার আছে। আর আমরা তোমাদেরকে কথা বলার পরিবেশ করে দিয়েছি, সেই পরিবেশে তোমরা সুন্দর কথাও বলতে পারো, গালমন্দও করতে পারো। এমন যেন না হয় আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা চর্চায় আমরা শুধু গাল দিতে শিখি। এমন যেন না হয় যে আমরা যতটুকু পেরেছি সেইটুকু গ্রহণ করতে না শিখি। এমন যেন না হয় যেটুকু পেয়েছি সেটার জন্য যেন কৃতজ্ঞতা বোধ না থাকে। আবার বলছি, আজ আমরা আছি, কাল আমরা চলে যাব। ভাবো গভীরভাবে সেই আগামী দিন তোমরা কিভাবে মোকাবেলা।